এক দেশে বসবাস করত এক গরিব কৃষক, নাম তার মতিন মিয়া। মতিন মিয়া যেমন গরিব ছিল তেমনই সহজ সরল ও সাধারণ ছিলেন। তার পরিবারে ছিল তার এক সন্তান ও স্ত্রী। চাষবাস করার মতো মতিন মিয়ার নিজস্ব কোনো জমি ছিল না। অন্যের জমিতে ফসল ফলাতেন এবং তাই দিয়েই সংসার চালাতেন। হঠাৎ একদিন তার স্ত্রী মলিনা তাকে বললেন,
ওগো শুনছ, ঘরে চাল ডাল কিচ্ছু নেই, একটু পর বাচ্চার মুখে কি তুলে দিব, কিছু তো একটা ব্যবস্থা করেন।
তারপর মতিন মিয়া বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি গো। এখন আমি কি করব? নিজের জমি নেই, কি দিয়ে ফসল ফলাবো? অনেক জায়গায় গিয়েছি জমি বর্গা নেওয়ার জন্য, তাও পাই নাই। দেখি জমিদার সাহেবের কাছে কিছু একটা জোগাড় হয় কি না।
অতপর মতিন মিয়া চিন্তিত মনোভাব নিয়ে ছুটলেন জমিদার সাহেবের বাড়ি, শুধুমাত্র পরিবারের দুঃখ ও অভাব মেটানোর জন্য। অবশেষে মতিন মিয়া খানিকটা পথ হাঁটার পর জমিদার বাড়ি পৌঁছাল।
জমিদার সাহেব কি বাড়িতে আছেন? জমিদার সাহেব, ও জমিদার সাহেব!
বেশ কিছুক্ষণ ডাকাডাকি করার পর অপর পাশ থেকে জমিদার মহাশয়ের স্ত্রী মতিন মিয়ার ডাকে সাড়া দিলেন।
কি গো, এত ডাকাডাকি করছো? জমিদার সাহেব বাড়িতে নাই, উনি জরুরি কাজে শহরে গেছেন।
চাচিমা, আমি পূর্বপাড়ার মতিন মিয়া, এসেছিলাম জমিদার বাবুর কাছে কিছু টাকা ধার নেওয়ার জন্য। পরিবার নিয়ে খুব অভাবে আছি।
ও বুঝতে পারছি বাবা, উনি তো এখন বাসায় নাই, তুমি বরং কয়েকদিন পর আসবে।
জমিদারকে বাড়িতে না পেয়ে মতিন সাহেব খুব চিন্তায় পড়ে গেলেন। জমিদার বাড়ি থেকে মতিন মিয়ার বাড়ি ছিল অনেকটা দূরে, তাই মতিন মিয়া বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। পরের দিন সকালে সকালে ঘুম থেকে উঠে মতিন মিয়ার স্ত্রী বললেন,
ওগো, গতকাল জমিদার বাড়ি গিয়েছিলে, তিনি কি কিছু বলেছেন? কিছু একটা ব্যবস্থা হয়েছে কি?
না গো, জমিদার সাহেব বাড়িতে নাই, তিনি জরুরি কাজে শহরে গেছেন। তার স্ত্রী বলেছেন কিছুদিন পরে যাওয়ার জন্য।
তারপর হঠাৎ মতিন মিয়া স্ত্রী সন্তান নিয়ে কেমন জানি চিন্তায় পড়ে গেলেন। জমিদার সাহেব শহর থেকে ফেরার আগে পর্যন্ত কিভাবে স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দিবে। কিছুদিন পরে,
মলিনা, এতদিন তো খুব কষ্ট করে সংসার চালিয়েছ, এবার তাহলে গিয়ে দেখি জমিদার সাহেব বাড়িতে ফিরছেন কি না।
হ্যাঁ গো, আর কতদিন এভাবে খেয়ে না খেয়ে চলবো? উপরওয়ালা যদি ফিরে থাকান তাহলে খুব ভালো হতো।
স্ত্রীর এমন কথা শুনে মতিন মিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এভাবে শুধু মতিন মিয়া না, পৃথিবীর সকল স্বামীই চায় নিজের সবটুকু দিয়ে হলেও স্ত্রী সন্তান ও পরিবারকে খুশি রাখতে। যাই হোক, সে কথা বাদ দিলাম। অবশ্যই হাঁটতে হাঁটতে মতিন মিয়া জমিদার বাড়ি পৌঁছাল। জমিদার সাহেব বারান্দায় বসা ছিল।
বাবু, আমি এসেছিলাম আপনার কাছে কিছু টাকা ধার নেওয়ার জন্য। কিছুদিন যাবৎ পরিবার নিয়ে খুব অভাবে জীবন যাপন করছি। যদি একটু দয়া করে কিছু টাকা ধার দিয়ে সহযোগিতা করতেন খুব উপকৃত হতাম।
এ কি বলছো মতিন মিয়া, তোমাকে টাকা দিব না তো কাকে টাকা ধার দিব? তুমি খুব পরিশ্রমী মানুষ, তোমাকে টাকা দিতে পারি একটা শর্তে।
কি কি শর্ত সাহেব? আমি আপনার যে কোনো শর্তে রাজি, তবুও একটু দয়া করেন।
আমার প্রথম শর্ত হলো টাকা যখন ফেরত দিবে তখন সুদে আসলে পরিশোধ করতে হবে। দ্বিতীয় শর্ত, এক টাকাও কম দিলে চলবে না।
ঠিক আছে সাহেব, আমি আপনার সব শর্তে রাজি।
জমিদার বাবুর সব শর্তে রাজি হয়ে টাকা নিয়ে মতিন আপন মনে গান গাইতে গাইতে বাড়ির উদ্দেশ্য রওনা দিল। বাড়িতে গিয়ে মতিন মিয়া তার স্ত্রীকে বলল,
মলিনা, আমি আজই হাটে যাচ্ছি। বাড়ির পাশে পড়ে থাকা দুঃসম্পর্কের আত্মীয়ের জমিতে ফসল বুনব, কিছু চারা ও কিছু বীজ কিনে আনব।
হ্যাঁ গো, তাড়াতাড়ি যাও, আর একটা দিন দেরি করলেও চলবে না। আমরা আগামী কাল থেকেই ফসল বুনতে শুরু করব।
পরের দিন সকাল থেকেই মতিন মিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফসল বুননের কাজ শেষ করেন। ফসল বুননের পর একদিন না দুই দিন না প্রায় এক সপ্তাহ চলে গেল, জমিতে কোনো চারা গজাল না। কিছু বুঝতে না পেরে মতিন মিয়া খুব চিন্তায় পড়ে গেলেন, ভেঙে পড়লেন। ভাবলেন, আমি কি এত কষ্টের পরেও সফলতার মুখ দেখতে পারবো না? একথা ভাবতে ভাবতে মতিন বাড়ি চলে গেল। হঠাৎ একদিন রাতে প্রচণ্ড গতিতে ঝড় তুফান ও বাড়ির বৃষ্টিপাত হয়। পরদিন সকালে মতিন মিয়া তার পরিবার নিয়ে জমিতে যান। জমিতে গিয়ে তারা খুশিতে আত্মহারা হয়ে গেল।
দেখেছ বউ, অবশেষে উপরওয়ালার আশীর্বাদে জমিতে অনেক অনেক ভালো ফসল হয়েছে। যাই হোক, কাল থেকেই বাজারে ফসল বিক্রি করে জমিদারের পাওনা টাকা পরিশোধ করব।
এক এক করে মতিন মিয়া জমিতে চাষ করা সমস্ত ফসল বিক্রি করল এবং জমিদারের কাছে থেকে আনা সমস্ত টাকা ফেরত দিতে রওনা হল। আমরা জানি পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। যত পরিশ্রম করবেন তত সফলতা পাবেন।
বাবু, আমি আপনার টাকা ফিরিয়ে দিতে এসেছি। আপনার দোয়া ও আশীর্বাদে আমার জমিতে ভালো ফসল হয় এবং আজ আমি পরিবার নিয়ে খুব সুখে শান্তিতে আছি। আপনাকে অনেক ধন্যবাদ বাবু।
দোয়া করি বাবা, তোমার মতো গ্রামের সবাই যেন সফল হতে পারে। তোমার জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। ভালো থেকো বাবা।
এভাবে কঠোর পরিশ্রম ও অভাবের দিন কাটানোর মধ্যে দিয়েই মতিন মিয়া সুখের দেখা পান। এখন মতিন মিয়া গ্রামের অসহায় গরিব সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত পরিবার হিসেবে বিবেচিত হন। এখন তার তিন সদস্যের পরিবারের গরু, ছাগল, হাঁস, মুরগি আরও নানান প্রাকৃতিক সম্পদের মালিক হন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।